এর আগের ভিডিওতে সোমেশ্বরীর পূর্ব প্রান্তের অন্তত ছয়টি স্পট, ভবানীপুর, বাদামতলী সহ অন্তত ছয়টি স্পট দিয়ে কিভাবে ভারতের মাটি স্পর্শ করা যায়, কিভাবে সীমান্ত পিলার অতিক্রম করা যায়, সেই ভিডিও আমরা আপনাদেরকে দিয়েছিলাম। আজকের ভিডিওতে সোমেশ্বরী নদের পশ্চিম প্রান্ত দিয়ে আমরা ভারতের মাটি স্পর্শ করব, দেখব অনেকগুলো সীমান্ত পিলার। কাকডাকা ভোরে রওনা দিয়ে দিলাম নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার গারো পাহাড়ের চূড়ায় ভিডিও ধারণের জন্য ছুটে চলছি। সেখানকার বাতাসে যেন এক ভিন্ন গন্ধের গল্প, আর পাহাড়ের উচ্চতা আমাকে ডাকছে, যেখানে প্রতিটি মুহূর্তে আঁকা যায় জীবনের নতুন ছবি। ঠিক ছয়টায় ময়মনসিংহ থেকে ট্রেনে চেপে বসেছি। আশা করা যায় দুই ঘন্টার মধ্যে ট্রেন আমাকে জারিয়া স্টেশনে নামিয়ে দিবে। এরপর বাকি এগারো কিলোমিটার রাস্তা আমাকে বাই রোডে যেতে হবে। গত ভিডিওটি যারা মিস করেছেন তাদের জন্য ওই ভিডিওটি আই কার্ডে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের গন্তব্য সোমেশ্বরীর পশ্চিম প্রান্তের সীমান্ত এবং সীমান্ত পিলার। এটা হচ্ছে বিজয়পুর বিজিবি ক্যাম্প। এই রাস্তাটা চলে গিয়েছে বিজয়পুর জিরো পয়েন্টের কাছে, ওই পাশে বাগমারা। শুধুমাত্র এই রাস্তাটা একেবারে চলে গিয়েছে এক কিলোমিটারের মতো গেলেই বিজয়পুর জিরো পয়েন্ট। মজার বিষয় হচ্ছে এই রাস্তার এই পাশ এবং ওই পাশ দুটোই হচ্ছে ভারত, শুধুমাত্র এই রাস্তাটুকু বাংলাদেশ। একটু আগে আপনাদের যেমনটি বলছিলাম, এই রাস্তাটির দুই পাশ হচ্ছে ইন্ডিয়া, যার ফলে এই রাস্তা দিয়ে বিজয়পুর জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়ার সময় এক ধরনের চমৎকার অনুভূতি হয়। এই রাস্তাটি যে সবসময় বিজিবি খুলে দেয় এমনও নয়, পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে। কখনো সীমান্তের ওই পারে বিএসএফের ঝামেলা, কখনো বা হাতির উৎপাত। এই দুইয়ের সীমাবদ্ধতা না থাকলে এই রাস্তাটি পর্যটকের জন্য খোলা থাকে। তবে পর্যটকরা নিজস্ব গাড়ি ব্যবহার করতে পারেন না। এখানকার কিছু অটো আছে যারা পর্যটকদের দল বেঁধে নির্দিষ্ট সময়ের জন্য জিরো পয়েন্ট পর্যন্ত নিয়ে যায়। সুপ্রিয় সুধী, এইটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ সীমানা। এর ওপারে হচ্ছে বর্ডার, আমাদের তো বর্ডার ক্রস করার কোনো অনুমতি নেই, কিন্তু আপনারা দেখছেন এই যে গরুগুলো, তাদের কিন্তু পাসপোর্ট ভিসা লাগছে না, তারা অনায়াসে এই পারে আসছে, ওই পারে যাচ্ছে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, এইটাই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ সীমা, অর্থাৎ এই যে শেষ এইটুকু হচ্ছে বাংলাদেশের সীমা, এরপরে যেটুকু আছে সেটুকু হচ্ছে ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গাড়ি, যে বাজার, হ্যাঁ, আর এই এই পোর্শনটা হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই আমাদের এই পর্যন্তই থাকার বিধান, এরপরে যাওয়ার কোনো বিধান নাই। আশপাশ থেকে বিএসএফ দেখছে আমাদেরকে, আমরা যদি এর চেয়ে বেশি স্টেপ ফরওয়ার্ড করি তখন হয়তো তারা লিগাল কোনো অ্যাকশন নিবে। আয়ের মতো উঠে গেছে, অর্থাৎ এই এই রাস্তাটা ধরেই বাংলাদেশ, এর এই পাশটাতে হচ্ছে ভারত এবং ঠিক ওই পাশটাও হচ্ছে ভারত। এখানে এক চিলতে জায়গা হচ্ছে বাংলাদেশ। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি অনেক পিছন থেকেই কিন্তু ভারত। আবার এই পাশটা যদি দেখাই, এই পাশটার অনেকটা ভিতরেই হচ্ছে ভারত, শুধু একটা আয়ের মতো রেখা যেটা রাস্তা দিয়ে চলে এসেছে এই এইখানটাতে। বিজিবি ক্যাম্পের পাশেই খরস্রোতা সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদীতে বোটিং করা যায়, অর্থাৎ এই নৌকা দিয়ে জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যায়। আমরা এখন দুইশো টাকা দিয়ে রিজার্ভ একটি নৌকা নিলাম, এই নৌকা দিয়ে আমরা জিরো পয়েন্ট পর্যন্ত যাব। আমরা নৌকার উপরে এখন যে জায়গাটাতে আছি এটার পুরোটাই হচ্ছে ইন্ডিয়া। এই যে পাহাড় দেখা যাচ্ছে এই পাশে, এটা ইন্ডিয়া, এই পাশেরটা ইন্ডিয়া। এই নদীটা এতক্ষণ ছিল সোমেশ্বরী, এখন ইন্ডিয়ান নদী হয়ে গেছে। এই পাশে দেখা যাচ্ছে বাংলাদেশি যারা জেলে আছে, কৃষক আছে, এরা কয়লা উত্তোলন করছে। এই পাশে পর্যটকদের আরেকটা নৌকা জাস্ট ঘুরে চলে আসবে। আমরা এখন বর্ডার রুট ধরে আড়াপাড়া গ্রামের দিকে যাচ্ছি। ওইখানে কয়েকটা সীমান্ত পিলার আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। কাজটা বড্ড রিস্ক, এই মুহূর্তে এই কাজটা বড্ড রিস্ক, তারপরেও আপনাদেরকে দেখাতে চাই সীমান্ত পিলারগুলো। তোমার বাড়ি এখানে? তুমি কি গারো না হাজং? বাঙাল। এই যে এই রাস্তাটা চলে গিয়েছে ইন্ডিয়া, এমনি কোনো কাটাতার নাই। কাটাতার না থাকার কারণে অনায়াসী লোকজন যাতায়াত করে। সীমান্ত পিলারের দেখা পাই কিনা সেটা দেখছি, দেখি বোঝা যাচ্ছে যে এই আইলটা চলে গিয়েছে সীমান্তে। আমরা চলে এসেছি বিজয়পুরের লাউকাতা গ্রামের সীমানা পিলারে। এই পিলারটা হচ্ছে এগারোশো পঞ্চাশ নম্বর পিলার। এখন আমি কিন্তু আছি ইন্ডিয়াতে। ওয়ান টু থ্রি, এটা হচ্ছে বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন এগারোশো পঞ্চাশ নম্বর পিলার।
One one five zero. আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়াতে, আমাদের ভিসা নাই, পাসপোর্ট নাই, চলে আসছি নিরাপদে। এই দিক দিয়া ভারত চলে যাওয়া যায়। এই যে রাস্তা, এই দেখাই যাচ্ছে, এই রাস্তা ধরে মানুষজন উঠে চলে যায়। লোকজন যদি না যেত তাহলে হয়তো এই রাস্তাটা তৈরি হইতো না। এই যে পায়ে হাঁটার পথ, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার, এগারোশো পঞ্চাশ নম্বর পিলার। ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর যারা আছেন তারা শূকর পালেন। এই যে এই বাড়ি, এই বাড়ির পাশে এই যে শূকর, বেশ বড় সড়ো হৃষ্টপুষ্ট। দিদি, এই গ্রামের নাম কি?
আড়াপাড়া।
আড়াপাড়া।
হুম,
ওই যে পিলারটা এখানে গেলে কিছু হবে? ওইখানে একটা সীমানা পিলার আছে, ওইখানে যাওয়া যাবে?
হ্যাঁ, ওখানে তো পুলিশ দেখলে তো এই যে পিলার আছে, এই যে এটা গেলে কাছে।
আরেকটা জঙ্গলের পথ ধরেছি, এই পথ ধরে আমরা ইন্ডিয়ার অংশে ঢুকে যাব। একটু ব্যাকওয়ার্ড জায়গাগুলো, শুকনার সিজন বলে আসা যাচ্ছে, বর্ষায় হয়তো আসা যেত না। এই সামনে যা দেখা যাচ্ছে সবটাই হচ্ছে ইন্ডিয়া। পাইছেন পিলার? এই যে পিলার, একেবারে নীরব নিস্তব্ধ, কেউ নাই। এই যে আমরা এগারোশো আটচল্লিশ নম্বর পিলারের কাছে চলে আসছি। এটার এই পোর্শনটা হচ্ছে ইন্ডিয়া। ক্যামেরাটা এখন যেখানে আছে এটা হচ্ছে ইন্ডিয়া, এইটা হচ্ছে ইন্ডিয়া, এইটা হচ্ছে বাংলাদেশ। শুধুমাত্র এই যে এইখানে দেখা যাচ্ছে এই অংশটুকু হচ্ছে বাংলাদেশ, আর এই যে এই পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন উঠে গেলাম ইন্ডিয়া অংশে। আপনারা দেখতে পাচ্ছেন এগারোশো আটচল্লিশ নম্বর পিলার। আমার দেখা এ যাবৎকালে সবথেকে বড় পিলার এটা। এখানটাতে কোনো মানুষজন নাই। আমরা একটা জঙ্গল মতো এটা পেরিয়ে এসেছি। ইন্ডিয়ার অংশেও কোনো মানুষ নাই, বাংলাদেশের অংশেও কোনো মানুষ নাই। এখানে কয়েকটা গরু মানে ঘাস খাচ্ছে, এটা হয়তো সকালবেলা দিয়ে গেছে। আর এই পাশে একেবারে সাউন্ডলেস, ঝিঝি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। এই পাশ দিয়ে বোঝাই যাচ্ছে এই পাশ দিয়ে হেঁটে চলে যাওয়া যায়। লোকজন আসলে যাওয়া আসা করে ইন্ডিয়াতে। এইখানে উপরে দুইটা লাইট আছে, আর ওই পোর্শনটাতে একটু কাটাতার আছে। এর বাইরে আমি কিছুই দেখতে পাচ্ছি না। এই পাশে যা আছে সবটাই হচ্ছে ইন্ডিয়া। চলেন আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। বেশ এক ধরনের চমৎকার ফিল হচ্ছে। আমরা চলে আসছি পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে। হ্যাঁ, থাকার জন্য আসি নাই, যাওয়ার জন্য আসি নাই, জাস্ট এক্সপ্লোর করতে আসছি। আবার এক্ষুনি বেরিয়ে যাব। একটু ভয় ভয় লাগে, দেশের পরিস্থিতি অন্যরকম, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা একটু অন্যরকম, এখন কিভাবে নেয়।
আড়ি পেতে দেখছে কিনা আমরা আসলে জানি না। এই যে এই টিলাটা, এটি সবটাই হচ্ছে ইন্ডিয়া। আমরা আরেকটা সীমান্ত পিলারের কাছে চলে আসছি। এটা বিজয়পুরের আড়াপাড়া, এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন হাঁটছি ইন্ডিয়া দিয়ে। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সীমানা বলতে গেলে ওই যে বেড়া দেয়া পাশ, এই বেড়াটাই ইন্ডিয়া বাংলাদেশের পার্থক্য। আমরা এখন আছি ইন্ডিয়াতেই। আমরা যেমনটি বলছিলাম, এই দেখেন পিলারটা কোথায় লাগানো। এই যে পিলার, নিচে হচ্ছে লোল্যান্ড, এইখান থেকে একটা টিলা শুরু, একেবারে টিলা যেখানে শেষ হয়েছে এটার গোড়াতেই হচ্ছে পিলার। That means হচ্ছে এই অংশটুকু, এই টিলাটুকু ইন্ডিয়া। হ্যাঁ, আর এই যে লোল্যান্ড দেখা যাচ্ছে, ধানের জমি, এটা হচ্ছে বাংলাদেশ। মেঘালয়ের এত এত পাহাড়, যার একটাও আসলে বাংলাদেশ পায় নাই। এই পাশে আসলে মানুষজন হতাশাগ্রস্তই হবে। দূর থেকে পাহাড় দেখা ছাড়া লোকজনের তেমন কিছুই করার নাই। এই যে দূরের বাড়িটা দেখা যাচ্ছে, এইটাই জিরো পয়েন্টের বাড়ি, বাংলাদেশের বাড়ি। এইবার ঝিরি পার হয়ে আর একটা সীমান্ত পিলার দিতে যাব।
প্যান ভিজে তো
ও প্যান্ট তো ভিজে যাবে। হ্যাঁ, এখানে কবর, এটা খ্রিস্টানদের কবর।
আজকে তো আবার তো হ্যাঁ দাদু হ্যাঁ দাদু
হ্যাঁ, এই যে কবর, একেবারে সীমান্তের গা ঘেঁষে। আমরা কবরকে সম্মান জানানোর জন্য স্যান্ডেল রেখে এগিয়ে যাচ্ছি। এই যে সীমান্ত পিলার, এটা হচ্ছে
একশো
এগারোশো আটচল্লিশ।
এরকম তো এগারোশো আটচল্লিশ আর একটা পাইছিলাম।
হ্যাঁ, এগারোশো আটচল্লিশে ওইটাও ছিল।
হ্যাঁ,
এখানে তিনটা কবর, অনেক পুরনো। কতদিনের পুরনো?
এটা হইব তিন চার বছর।
তিন চার বছর। কি হয় তোমার
আমার নানি লাগে।
নানি? অদ্ভুত ঠান্ডা ঝিরির পানি, একেবারে প্রাণ জুড়ায় গেছে। শরীরে পানিটা লাগার পরেই এত ভালো লাগছে, খুব ঠান্ডা। যদিও আজকে নভেম্বরের এক তারিখ, কিন্তু ওয়েদার হ্রাস, বেশ গরম। এই গরমে যখন আমরা জার্নি করছি, এর মধ্যে এই পানির পরশটা সত্যি শরীরটা একদম জুড়িয়ে গেছে। এটাই বাংলাদেশের সর্বশেষ বাড়ি, এরপরে আর বাংলাদেশের কোনো বাড়ি নাই। এখানে সাধারণত বাঙালিদের বাড়ি না, এই পুরো এলাকাটাই হচ্ছে গারো সম্প্রদায়ের লোকজনের। আমরা যে বলছিলাম এটা হচ্ছে লাস্ট বাড়ি। এই যে এই যে টিলাটা, এই টিলাটা হচ্ছে ইন্ডিয়ান। ওই যে দেখেন ওখানে ফ্ল্যাগ উঠছে, আমরা আরেকটু জুম করে দেখাই। এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, এটা একটা ক্যাম্প।
আম
ক্যাম্প একদম এই পাহাড়টার পাদদেশেই বাংলাদেশের বাড়িটা, কাজ চলছে। সামনে একটা ছাতার মতো গাছ আছে, এই যে ছাতার মতো গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের নিচে বিএসএফ আছে। এই এই যে গাছটা দেখা যাচ্ছে, ওই যে ছাতার মতো গাছ, এটার নিচে বিএসএফ। এই যে বাড়িঘর আছে এখানে দেখা যাচ্ছে, ওইখানে যাওয়া যায় না।
না, ওইখানে দেশের থেকে যে মানা করে দিল। মানে এই জমিগুলো ইন্ডিয়ার, এই জমিগুলো ইন্ডিয়ার,
আমরা এখন বর্ডার লাইন বরাবর হাঁটছি। এগুলা ইন্ডিয়ান জমি, যদিও কাটাতারটা একটু ভিতরে তারা সেট করছে, কিন্তু এই জমিগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জমি। কোনো কিছু করে না, না, মানে এগুলো সব সময় পড়ে
এই যে এই পাহাড়গুলা ইন্ডিয়ান। আমরা এই এক চিলতে জায়গা দিয়া
হ্যাঁ, আগে
এটা এনে চাষ করা যায় না,
এখানে চাষ করা যাবে না ভাই, কারণ ওই যে ইন্ডিয়ার বেশিগুলো আইসা মানে এটি সব ইয়ে করে দেবে।
এখানে চাষ করতে দেয় না, না কিন্তু আসতে দেয়।
না না দেই না, আসতে দেবে। হ্যাঁ, সব নষ্ট।
আচ্ছা, এখন যদি গুলি টুলি করে দেয়?
না না করবে না,
শিওর? কেমনে শিওর?
কারণ আমরা আমাদের সবসময় দেখি আমরা চীনা থাকলে মানে কিছু করে না।
কিনা থাকলে কিছু করে না, না?
না না, আমাদের পুরো আলো যায়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইট, এই পাশ দিয়ে হাতি নামে,
কি করবো, সব পোলাপান শয়তান না, এদিক দিয়ে মিডিয়া সব বাঙ্গালা, এদিক দিয়ে আরো পাথর ফেলা।
একদম বর্ডার। আমরা এখন হাঁটছি ইন্ডিয়াতে। এই ছেলেটা এখানকার লোকাল, সে আমাকে আশ্বস্ত করলো যে কেউ না কেউ দেখছে হয়তো তাকে, কিন্তু যেহেতু তাকে চিনে সেই জন্য কিছু করবে না।
রাতে তো কোনো সময় আবার ড্রোন ক্যামেরা দেখে, ড্রোন দিয়ে দেখে আর কি।
ড্রোন দিয়ে দেখে না,
হ্যাঁ, ড্রোন দিয়ে দেখে রাত্রের সময় কোনো সময়
তোমরা আওয়াজ পাও, ড্রোনের আওয়াজ পাও।
হাতি হাতি যে সময় ইয়ে করবো ওই সময় ড্রোন ক্যামেরা সাইডে দিব।
এই যে সেই রেড ক্লিফের বর্ডার লাইন, রেড ক্লিফের কাটাতার,
মানে এত সব জায়গায়
ভারতবাসীর দুঃখগাথা।
হ্যাঁ, মানে একদম ভিতরেই ঢোকা যাবে না, আসাম দিছে।
ভারত মাতাকে একটা খুচর দিয়ে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিল।
ওই পাহাড় উঠবেন, পাহাড়ে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
ওই পাহাড়ে গেলে পাহাড়ের উপরে
আমরা এখন যে পাহাড়টাতে উঠছি এটাও কিন্তু ইন্ডিয়ান পাহাড়। হ্যাঁ, এটাতে অ্যাক্সেস আছে বাংলাদেশিদের। এখানে বিজিবিরা, বিএসএফ আসে না, যেহেতু ওই পাশে একটু দূরে কাটাতার দিয়ে দিছে সেই জন্য আসে না।
পাহাড়গুলো ইন্ডিয়া।
কিন্তু এগুলা ইন্ডিয়ান পাহাড়, এইখানে বাংলাদেশিদের জুম চাষ করতে দিবে না তারা। খুবই সুন্দর, এখানে বাংলাদেশিরা আসে। এই পুরো পাহাড়গুলো ইন্ডিয়ার, দেখতে পাচ্ছেন। এই যে কাটাতার, কাটাতার মেরে দিয়েছে।
আর ওই যে ওইটা ক্যাম্প, ক্যাম্পটা
এই কাটাতারটা আসলে তাদের সুবিধার জন্য, তাদের সেফটির জন্য মারছে। এটা চাইলে এই, এই পাহাড়টা ধরেও মারতে পারতো, কিন্তু মারে নাই। এটা নোম্যান্স ল্যান্ড রাখছে।
এই কাঁটা তারগুলো যখন লাগাইছিল তখন আমি ছোট ছিলাম, জানতাম না। তখন আসছিলাম এখানে, মানে নতুন রাস্তা বানাইতেছে গাড়িগুলো দিয়ে, তখনও আসছি আমার নিচে উড়াইয়া ওইখানে অনেক ভালো লাগছিল। আবার ক্যাম্পের নিচে ওইখানে রুটি মুটি ইন্ডিয়ার বেসে বলে খাওয়াইছে। আবার গাড়ি যে সময় বাজে ওই সময় ধাক্কা দিছি, ওদের সাথে মজা ফান করছি। এখন তো আর তেমন দেই না এখানে।
তুমি কি ইন্ডিয়াতে যাও?
হ্যাঁ যাই, আমি ইন্ডিয়াতে যাই এখনও প্রায় প্রায়ই।
কে আছে ওখানে?
আমাদের আত্মীয় আছে ওখানে।
বিএসএফ কিছু বলে না?
না, আমাদের বলবে না। আবার যদি সমস্যা হয় ওইখানে ফোন দিলেই আবার ওরা আসা মানে কথা বলে নিয়ে যাবে আমাদেরকে, কোনো সমস্যা হবে না।
তোমাদের অনেক আত্মীয় থাকে ওইখানে,
হ্যাঁ, ওইখানে অনেক আত্মীয় আছে।
তারা কি তোমাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে বলে?
না না বলে না,
হ্যাঁ, তোমাদের কেমন লাগে তোমাদের এক আত্মীয় এই দেশে, আরেক আত্মীয় আরেক দেশে, কষ্ট লাগে?
কষ্ট লাগে। হ্যাঁ, তারা দূরে থাকে, তাদেরকে সবসময় দেখা যায় না। আমাদের মা বাবাও ইন্ডিয়াতেই ছিল, তারপরে এখানে বাংলাদেশে আসছে।
আপনারা এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন, সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।